চলো আবারও কিন্তু বিকালে চলে এসেছি আজকে আবার। এই যে দুপুরে শেষ করে নিয়েছিলাম ভিডিওটা, ভাবলাম বসে থাকবো না, সেই জন্যে আবার চলে এলাম। শুভ দুপুরের না, শুভ বিকালের সবাইকে শুভেচ্ছা। এই যে জামা কাপড় কেচে নিয়েছিলাম কিছুটা, সেইগুলো মেলেও দিলাম। মেলে দিয়ে এসে ভাবলাম যে একটুখানি আমার তো বেলা আছে, এবার একটু ঘুরে ফিরে নিই, তাই একটু ঘুরে ফিরে নিলাম ছাদের ওপরে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আর কি। ওই যে মেঘলা মেঘলা আকাশ কিন্তু ছিলই, তোমরা তো দেখে নিয়েছিলে মেঘলা ছিল। আর তারপরে নিচে চলে এসে সেই যে ট্রলিটা, ঘোড়ার যে ট্রলিটা, সেইটা আজকে সব একদম বার করে খালি করলাম। কি আলসেমি যে হচ্ছিলো কদিন ধরে, সে কিছুতেই গোছানি মানে গোছানো হচ্ছিলো না। এইগুলো যেগুলো কিছু কিছু জিনিস যেগুলো কাচতে হবে সেগুলো বার করে নিয়েছিলাম, আর যেগুলো ওখান থেকে কেচে এনেছিলাম সেগুলো এই যে দেখলে তো এগুলো গোছাচ্ছিলাম, এই সে উত্তরীয় দিয়েছিল ওরা না, সেইগুলো ভাবনা এগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। একটা কত দামি মানে জিনিস বলতে পারবো না, কিন্তু এর মূল্য আমার কাছে অনেক, অনেকটাই। এই জিনিসটা আমি প্রথম পেয়েছি। আমার মেয়ে যেমন বলে মা আমি অনেক পেয়েছি, অনেক জায়গায় গেছি, ওরা তো অনেক জায়গায় গেছে, ভালো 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 হোটেলে থেকেছে, সেই জন্য আর মানে ওরা পেয়েছে, আমি পাইনি। এটা আমার কাছে অনেক মূল্যবান, আমি গুছিয়ে রেখে দেবো। তবে একটা কারোর মানে অন্য কারোরটা এসে গেছে আমার সঙ্গে, এখনও জানি না কারটা, যেহেতু আমাদেরকে তিনটে মানে ছিল আমাদের বাড়িতে, যেহেতু উত্তম আমার আর আমার কর্তামশাইয়ের, আর দেখছি চারটে, নিশ্চয়ই হয় মিঠুদের থেকে অথবা মেয়েদের থেকে এসে গেছে। যাই হোক কাজগুলো তো করতে হবে, গুছিয়ে নিচ্ছি। এই দেখো, এই যে চুড়িদারটা দেখছো না, পরেছিলাম আমি, এটা আমি একটা উপহারে পেয়েছিলাম, বেশ পছন্দ হয়েছে আমার। মানে কালারটা, আমি তো রঙিন মানুষ বলি সবসময়, বিছানায় পাতবো সাদা কিন্তু গায়ে পরবো রঙিন, আমি তো সবসময় রঙিন মানুষ বলি, কিন্তু এই যে কালারটা আমি নিজেই পছন্দ করে নিয়েছিলাম, খুব পছন্দ হয়েছিল। আর একদিন শিখা, আমি পড়তে শিখা আমাকে বলেছিল, শিখাকে যারা চেনো তারা তো চেনোই, ও বলেছিল দিদিভাই তোমাকে খুব ভালো লাগছে জামাটা পরে, কিন্তু আমার নিজেরও ভালো লাগছিল পরে বেশ। যাই হোক, যে দিয়েছিল সে যদি শোনে তার নিশ্চয়ই ভালো লাগবে। চলো জামা কাপড়গুলো না গুছিয়ে নিয়ে আর কথা বলবো না, তোমরা সঙ্গে থাকো কেমন।
এ দেখো ট্রলিগুলোকে একেবারে গুছিয়ে রাখলাম, এখানে গুছিয়ে রাখলাম না, বার করে রাখলাম। এগুলোকে আবার এখনও মুছতে হবে, ধোয়া তোয়া যাবে না, ওই ভিজে কাপড় দিয়ে মানে মুছে তারপরে দেখি। আকাশে তো এই অবস্থা, যতক্ষণ আর ভালো রৌদ্র বেরোবে ততক্ষণ গোছাতে পারবো না, এটাই হচ্ছে সমস্যা। এগুলো তো রৌদ্র না বেরোলে ঠিকঠাক মতন রোদ না দিয়ে ওঠানোও যাবে না। দেখি কবে ভালো মতো রৌদ্র ওঠে আর কবে আমি এগুলো গোছাতে পারি। যাই হোক, দেখো এই ব্যাগটা না খুব সুন্দর হয়েছে জানো তো। খাবার নেবো বলে এটা কিনেছিলাম, কিন্তু খাবার সেদিনকে এতে নেইনি, এটাতে অন্য ব্যাগে নিয়েছিলাম। এই দেখো, তারপর কিন্তু আবার চলে এলো মিঠুরা সন্ধ্যাবেলায়। এই মানে এটা বেলের শরবত করা হয়েছে, বেলটা নিয়ে এসেছিলাম শিলিগুড়ি থেকে, মানে পূজার বাড়িতে, মানে আমার মেয়ের বাড়িতে যে কাজ করে তাপসী, ওই এনেছিল বেলটা। এবার আমাদের খাওয়া হয়নি বলে দুখানে বেল এনেছিল, একটা ওরা রেখে দিয়েছিল, মানে ওরা রাখেনি, আমি জোর করে রেখে দিয়ে এসেছিলাম, আর একটা এনেছিলাম। এবার যেহেতু মিঠু ছিল, আমি ওকেও বা না দিয়ে কীভাবে খাই বলো, সেই জন্য আবার ও এলো বলে আমি তাড়াতাড়ি করে এটা বানালাম। কিন্তু হচ্ছে এই যে আমার ছোটো বাবা একটুও খায়নি, কত খাওয়া হয়ে গেছিলো। আর দেখো সোনাটা কী সুন্দর করছে, মুখটা দেখেছো আমার বাবাটা। তারপরে কিন্তু আবার সন্ধ্যাবেলায় চলে এলো সোমা। দেখো পরপর সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়েছি, আর তারপরে আর কাজকর্ম করেছি, আর তোমাদের সঙ্গে সামনে আর আসিনি। আর দেখো এই কফিটা এত বাজে কালার হয়ে গেছে না, কফি বানানো হয়েছিল। ওই দেখো সোমা তোমাদেরকে টাটা দিচ্ছে, কি সুন্দর লাগছে বলো ওকে জামাটা পরে। জামার কালারটা খুব মিষ্টি, আর ওর ফেভারিট কালার এইটা জানো তো, খুব পছন্দ করে। একটু চিড়ে ভাজা দিয়েছি, আর ওই যে একটু বেকারি বিস্কুট, তো ওটা টোস্ট বিস্কুট যেটা এনেছিলাম না আগের দিন, কিন্তু কফির কালারটা একদম প্লিজ ইগনোর করো, খুব বাজে, খুব বাজে গো, একদম খেতে মানে ভালো হয়নি, যার জন্যে কালারটা তো এরকম দেখছো, তারপরে খুব বাজে অবস্থা। এই যে তারপরে চলে এলাম ছাদে, খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়া করেছি সন্ধ্যা, তারপরে আর কোনো ভিডিও করিনি, এরকমই হচ্ছে গো। তারপরে সন্ধ্যাবেলা রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে প্রতিদিনই তো হাঁটা হয়, ছাদে এসেছিলাম, তা কত একটু ভিডিও করছি, প্রথম দিকে বুঝতে পারিনি, তারপরে ও আর তাকালো একটুখানি। আর ও তো জানো বেশ টাটা টাটা দিতে পছন্দই করে। আমি বেরিয়ে যাচ্ছিলাম, আমি ভিডিও করবো বলে একটু, মানে করবো বলে বলতে আমাদের এই গাছটা একটু দেখাবো।
দেখো এই যে সাদা ফুল গাছটা না, ওই সাদা ফুল গাছটা কি সুন্দর ফুল দিয়েছে, আনতে আনতে সুন্দর ফুল দিয়েছে, সেই জন্য একটু আবার দেখালাম তোমাদেরকে। আর তারপরে ওই যে কত এদিক ওদিক করে হাঁটছে, ওই ছাদের উপরে আর কি করি, নেই কাজ তো খই বাজ, তাই এদিক ওদিক করে একটু ভিডিও করছি। আর এই যে দেখো আমার এই গাছটা, অ্যাডিনিয়াম গাছটা কি দারুণ হয়েছে দেখো, খুব সুন্দর। মানে পাতা তো নেই কিন্তু ফুলগুলোই দিয়েছে। এর থেকে হয়তো অনেকের অনেক ভালো আছে, কিন্তু এটা আমার কাছে দারুণ লাগছে। আমার কাছে তো এর থেকে ভালো নেই, যে সেই জন্য এটাই বেশি ভালো। দেখো গোড়াটা কত সুন্দর মোটা, আর দেখো দেখেছো ফুলগুলো ঝরে গিয়েছে, তো এর আর কোনো মূল্য নেই। মানে যতক্ষণ গাছে ছিল ওর সৌন্দর্য বৃদ্ধি করছিল, ততক্ষণ ওর কদরও ছিল আর কি। এই দেখো এই একখানাও যতক্ষণ তুমি মানে সৌন্দর্য বৃদ্ধি করতে পারবে তোমার কদর আছে, নাহলে তোমার আর কদর নেই। এই যে তাই সেটাই আমি মানে দেখছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কথাগুলো এখন বললাম। যাই হোক, মানে খুব কিছু কিছু কথা ভাবলে না এরকমই লাগে। এই দেখো রাতে হয়তো গাছে হাত দিতে নেই, কিন্তু আমি হাত দিচ্ছি আর এগুলো পড়ে যাচ্ছিলো, সেই জন্যে ওগুলো ছাড়িয়ে দিলাম আর কি। সত্যিই তাই। কিন্তু দেখো পরের দিন সকাল, আমি আর রাতে ভিডিও করিনি। পরের দিন সকালে আমি একটা মানে কি বলবো খুব মন খারাপ নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। গতকাল এই যে ঘরে এলাম, তারপর থেকে কত এত পেটে যন্ত্রণা, আর তার সঙ্গে মানে প্রচণ্ড পেটে যন্ত্রণা, বমি, তার সঙ্গে পাতলা পটিও ছিল, মানে অসম্ভব পরিমাণে কষ্ট হচ্ছিলো ওর। মানে রাত 2টো থেকে সারাটা রাত জেগে, আমি জানো না সারাটা রাত জেগে তারপরে সকালে এসে ওই যে গোপাল সোনাকে জাগিয়ে নিয়েছিলাম, ফুল টুলগুলো ওই সব রেডি ফেডি করে নিয়েছি আমি পুজো করবো বলে, যেহেতু বৃহস্পতিবার। আর দেখো যখন ভয়েসটা দিচ্ছি না, তখন আমাদের মসজিদের পাশেই তো মসজিদ আছে, শাহী মসজিদ, সেখানে আজান দিচ্ছিল। শুনতে পাচ্ছ কি তোমরা? এ দেখো একেবারে আমার ভগবানের সেই মন্দির মসজিদ আজকে আমার একাকার হয়ে গেছে, দেখেছো কি সুন্দর টাইমে আমি ভয়েস দিচ্ছি, সেই সময় একেবারে বললাম না মন্দির মসজিদ একদম একাকার হয়ে গেছে। এই যে বৃহস্পতিবারের পুজোটা আমি করে নিচ্ছি, অনেক গুছিয়ে নিলাম আর কি। আজকে আর সেভাবে আমি ভিডিও করতে পারবো না, চলো পুজোটাও তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিই। যাই হোক পুজোটাও হয়ে গেল, চলো।
দেখো পুজো করে কিন্তু নিচে চলে এলাম। ঝর্ণা রান্নাটা করছে, আমি একটুখানি ওকে পোস্ত সর্ষেটা বেটে দিচ্ছি। ও আমাকে বলেনি, কিন্তু আমি ওর আজকে অনেক চাপ পড়ে গেছিলো, আর আমারও শরীরটা ভালো লাগছিল না, গতকাল রাত একদম পুরো জাগা। তারপরে বৃহস্পতিবারের পুজো তোমরা তো জানো কতক্ষণ সময় লাগে, আর এদিক সেদিক গুছিয়ে উঠতে কর্তাবাবুর পেছনে অনেকটা সময় গেল। ওইসবগুলো করে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, যার জন্য ও রান্না চাপিয়েও দিয়েছিল বসিয়ে আর কি। এবার এটাও করেও থাকে, এটা তো আর নতুন কিছু বলার না, ওটা করেও থাকে। সেই জন্য একটু অল্প সর্ষে তো, ওই অল্প পোস্ত তো, যার জন্য না মিক্সিতে ঠিকঠাক মতো হয় না। ওই এটা আমার একদম ছোট্ট একটা শিল, জানো না, বাটতে তো কোনো কষ্টই নেই। অল্প একটুখানি সর্ষে দেওয়া হয়েছিল, আর এই পোস্ত দিয়ে এটুকু আমি ওকে বেটে দিচ্ছি আর কি।
দেখো বন্ধুরা, আর কিন্তু সেভাবে কিচ্ছু রান্নাবান্না আজকে ভালো লাগছিল না করতে। এই যে ভাত আলু সেদ্ধ দিয়ে, ওর মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, ভাত হয়েছে। আর এই টক ডাল, মটর ডাল দিয়ে আম দিয়ে টক ডাল হয়েছে। আর তখন দেখলে না যে সর্ষে পোস্ত বাটছিলাম, এই যে ডাটা পোস্ত ঝর্ণা এগুলো করে রেখে গেছে। আমার একদম মন মাথা ভালোই নেই, যার জন্য এইটুকুই আমি করেছি, আর কিছু সেভাবে করতে পারিনি। চলো একটুখানি খেয়ে নিই, এখন প্রায় 2:30 বাজতে চলো, জানো তো খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে তো কিচ্ছু খাওয়া হয়নি। চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে কথা বলছি, দেখছি। দেখো ভাতটা বেড়ে নিলাম, এই শুধু একটু আলু সেদ্ধ আর মাখন দিয়ে খাবো, কারণ আমার না সবজি একদম আর খেতে ইচ্ছে হচ্ছে না এখন কোনো কিছুই। কালকে আবার তো নীল পুজো। আসলে এই ভিডিওটা যখন আমি তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে হয়তো নীলের পরের দিন যাবে, কারণ আমি ভিডিও তো সেভাবে আজকে করলাম না। আর তারপরে যেটা হলো কি বলতো, আমার ভিডিও দুদিনে রেডি করা ছিল, ওই যে বিকাল থেকে কদিন সকাল থেকে ভিডিও করে দুপুর পর্যন্ত করছি, একটা আওয়াজ হচ্ছে কিন্তু চেয়ারটা সরাচ্ছি তাই। মানে যেহেতু আমি ওই দুটো করে ভিডিও করছিলাম এ কদিন, সেই জন্য একটু সময়টা এরকমই হচ্ছে, মানে একদিন প্রায় দুদিন পরে গিয়ে পৌঁছাবে। এটা আমার নীলের আগের দিন, মানে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিও কিন্তু পৌঁছাবে হয়তো শনিবারে, নীলের পরের দিন, চড়কের দিন, না শনিবার, না কি বলছি ভুলভাল, হ্যাঁ ঠিকই বলছি, চড়কের দিন।
যাক চলো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা এইটুকুই রাখবো, আর বেশি কিছু করবো না। দাঁড়াও আমি কর্তাবাবুকে তোমাদের একটুখানি দেখিয়ে দিই, দূর থেকে দেখাচ্ছি। খারাপ লাগছে দেখাতে, কী বা দেখো দেখো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। আমার এত খারাপ লাগছে না ওর দিকে, আমার এত একটা প্রাণচঞ্চল মানুষ, সবসময় হাসি আনন্দের মধ্যে থাকে, আর ও অসুস্থ হলে আমার আর কিচ্ছু ভালো লাগে না জানো না। যাক চলো আজকে এখান থেকে রেখে দেবো, আবারও ভিডিও, নতুন ভিডিও মানে সুস্থ হোক, যদি সব কিছু ঠিকঠাক থাকে আবারও ভিডিও করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এখন যা ওয়েদার পড়ছে সত্যি তোমরা সাবধানে থেকো, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করো, গরম রোদ তো আছেই সব কিছু। যাই হোক চলো মেখে নিচ্ছি, খেতেও ইচ্ছা হচ্ছে না জানো তো, মানে একটা কিচ্ছু খেলো না, শুধুমাত্র ওই ওআরএসই খেলো, ওই যেগুলো কৌটোর যেগুলো লিকুইড যেটা, ওটাই সকাল থেকে একটা পুরো খেয়েছে, আর একটুখানি দিয়েছিলাম, আর এখন গলা ভাত করে দিলাম, আর তার সঙ্গে কাঁচকলা সেদ্ধ দিয়ে, মানে দু গালও নেইনি জানো না, ওইটাই বেশি আমার খারাপ লাগছে। চলো বন্ধুরা আবার আসবো, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো টাটা সবাইকে।